আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বারি রবিউল আউয়াল সোমবার দিন, যা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনি বলেন আসহাবে ফিলের ঘটনাটা ঘটে বাইশে মুহররম, তারপরে মাস হলো সফর, তারপরে মাস রবিউল আউয়াল। এই রবিউল আউয়ালের বারো তারিখ মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। এই তথ্য অনুযায়ী আসহাবে ফিলের ঘটনার প্রায় পঞ্চাশ দিন পরে পৃথিবীর জমিনের মধ্যে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়। তাফসিরে নুরুল কোরআন তিরিশ নম্বর খণ্ড তিনশো সাতষট্টি নং পৃষ্ঠায়। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে আরবের মক্কায় কোরাইশ বংশে। আরব জাতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে হাজার হাজার বছর ধরে তাদের জিল্লুতি এবং তাদের উপরে দারিদ্রতা এবং তাদের মূর্খতা, এটাই ছিল তাদের বাস্তবিক জীবন এবং এই গুমরার মধ্যেই তারা দিনাতিপাত করতেছিলেন। সাইদুল কাউনাইন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীর মধ্যে আগমনের সময় সন্নিকট হলো, এখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসেননি, নবী আসেননি, কিন্তু আসার সময়টা একবারে সন্নিকটে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের শুভ সংবাদ, মিলাদুন্নবীর শুভ সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। তখন থেকেই আরব জাতিরও বিশাল পরিবর্তন পরিবর্তন শুরু হয়ে গেল। মূর্খতা থেকে, শিরকি থেকে নবীর আগমনের সুবাতাসে সফলতার জীবন, দিনের জীবন, শান্তির জীবনের পরিবর্তন হতে লাগলো। যেমন ওয়ারাকা বিন নাওফাল, উসমান বিন আল হুয়াইরিস, উবাইদুল্লাহ বিন জাহাশ, তারা কিছু গণ্যমান্য লোক একত্রিত হয়ে তারা তাদের এই ভ্রান্ত আকীদা বিশ্বাস নিয়ে চিন্তা করতে লাগলো এবং এর পরিবর্তনের চিন্তা করলো। চিন্তা তারা সবাই এ ব্যাপারে একমত হলো যে তারা আর গাছের পূজা করবে না, পাথরের পূজা করবে না। তখন তারা এর উপর একমত হয়ে দিন ইব্রাহিমের অনুসন্ধানে পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে লাগলেন সঠিক দিনের সন্ধানে। ঠিক ওই মুহূর্তে চারিদিকে ইহুদির বড় বড় আলেমগণ, এবং বিভিন্ন পণ্ডিত লোকেরা তাদের জ্ঞান এবং হেকমত অনুযায়ী, জ্যোতিষীরা তাদের জ্যোতির্বিদ্যার জ্ঞান অনুযায়ী তারা চারিদিকে শুভ সংবাদ ছড়াতে লাগলেন যে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আখিরি জামানার নবীর আগমন একবারে সন্নিকটে। এরই মধ্যে নবীর আগমনের সবচেয়ে বড় শুভ সংবাদ হিসাবে একটা ঘটনা ঘটে গেল, তাহলে আসহাবে ফিলের ঘটনা, যে বাদশাহ আবরাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করতে আসলো। মহান আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল ফাঁকি দিয়ে একবারে এমনভাবে নিঃশেষ করলেন যেন তারা পশুর চিবানো ঘাসের ন্যায় হয়ে গেল। যে ঘটনাটা আল্লাহ তাআলা আল কোরআনুল করিমের সূরাতুল ফিলের মধ্যে বর্ণনা করলেন। মহান আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, হে রাসূল, আপনি কি লক্ষ্য করেন নাই আল্লাহ তাআলা এই হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছেন, কি ব্যবহার করেছেন? আলামিয়া জাআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ কি তাদের ষড়যন্ত্রকে, চক্রান্তকে ধূলিসাৎ করে দেন নাই? অর্থাৎ যে বিশাল হস্তি বাহিনী নিয়ে বাদশাহ আবরার, সে ছিল ইয়ামেন এবং হাবশার বাদশাহ, বাইতুল্লাহ শরীফকে একবারে গুঁড়িয়ে দিতে আসলেন, নিঃশেষ করে দিতে আসলেন। পরিণামে আল্লাহ তাআলা তার এই চক্রান্তকে ধূলিসাৎ করে তাদেরকে জীবনে তারা একবারে নিঃশেষ করে দিলেন। সেটা আল্লাহ বললেন, আলামিয়া জাল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ সাগরের দিক থেকে যাকে যাকে পাখি প্রেরণ করলেন এই বাহিনীর বিরুদ্ধে, যাদের ঠোঁটে এবং দুই পাঞ্জরের মধ্যে ছোট ছোট পাথরের কণা ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক পাথরের মধ্যে ওই ব্যক্তির নাম লেখা ছিল যার উপরে এই পাথরটা নিক্ষিপ্ত হবে। তাফসীর নুরুল কোরআন তিরিশ নম্বর খণ্ড তিনশো সাতষট্টি নং পৃষ্ঠা। আল্লাহ তাআলা এই পাথর দিয়ে তাদেরকে চর্বি ক্ষেতের পল্লবের ন্যায় করে দিলেন। তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, পাখিগুলো তাদেরকে সে পাথরে করা নিক্ষেপ করলো, ছোটো ছোটো কঙ্কর পাথরে সেগুলো নিক্ষিপ্ত করলো। বর্ণিত আছে যে পাথর হস্তি বাহিনীর ওই বাহিনীর মাথার উপর থেকে ঢুকে একবার হাতি সহকারে জমিনে যায় পড়ত এবং তাদেরকে একবারে নিঃশেষ করে দিল।
ফাজআলাহুম কাসফিম মাকুল, কেমনভাবে নিঃশেষ করেন, কেমনভাবে নিঃশেষ করলেন আল্লাহ নিজে বলে দিলেন যে তারা পশুর যেরকম ঘাস চিবাইলে যে অবস্থা হয়, এই পশুর চিবানো ঘাসের ন্যায় তাদেরকে করে দিলেন। এই ঘটনার যখন সংঘটিত হলো তখন ইয়ামেনের রাজত্ব বাদশাহ আব্রাহার হাত থেকে যখন চলে গেল, সে যখন ধ্বংস হয়ে গেল, তখন ইয়ামেনের রাজত্ব দখল করলেন বাদশাহ সাইব। আব্দুল মুত্তালেব কুরাইশের বিশিষ্ট লোকজনকে নিয়ে বাদশাহ সাইবকে অভ্যর্থনা জানাতে গেলেন, তার এই ক্ষমতার জন্য তাকে ধন্যবাদ জানাতে গেলেন। তখন বাদশাহ সাইব তাদেরকে শুভ সংবাদ দিলেন যে গোটা পৃথিবী, গোটা বিশ্ব যার অপেক্ষায়, যে নবীর আগমন অপেক্ষা আছে, জাকির জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নবীর মিলাদ, সে নবীর আগমন সেটা তোমাদের বংশের মধ্যে হবে। এই শুভ সংবাদ আরও পৃথিবীর সব দিকে প্রসিদ্ধ হয়ে গেল। তখন সবাই এই নবীর আগমনের জন্য, এই নবীর আগমনের আলামত চিহ্ন কি এবং তার প্রমাণ কি, এর জন্য ইহুদি বড় বড় আলমদের কাছে আলমদের কাছে যেয়ে তাদের থেকে জানতে চাইলেন। আলমরা তাদের কিতাবাদি পাঠ করে তাদেরকে বললেন যে সেই নবীর আগমন একবারে সন্নিকটে, এই বছরে সে নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবেন। ঠিক দেখা গেল তার কয়েকদিন পরে, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল অনুযায়ী এবং প্রসিদ্ধ কৌল অনুযায়ী আসহাবে ফিলের ঘটনার প্রায় পঞ্চাশ দিন পরে বারি রবিউল আউয়াল সোমবার দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেন। প্রিয় দর্শক, আমরা আমাদের প্রিয় নবী সাইদুল কাউনাইন দুজানের সর্দার রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের সেই মিলাদুন নবীর প্রেক্ষাপটকে উপলব্ধি করে আমাদের মধ্যে সেই প্রেম ভালোবাসা যেন জন্মে, যে প্রেম ভালোবাসা নিয়ে ইমানে বলিয়ান হয়ে আমরা আমাদের নবীর আদর্শ পৃথিবীর জমিনের মধ্যে বাস্তবায়ন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।